প্রিয় মানুষগুলো যখন আমাদের কাছে থাকে, তখন আমরা তাদের গুরুত্ব বুঝি না। কিন্তু যখনই তারা দূরে চলে যায় কিংবা চোখের আড়াল হয়, তখনই বুঝতে পারি তারা আমাদের কতটা আপন ছিল। আজ তোমার কাছে বারবার যাচ্ছি বলে আমায় তাড়িয়ে দিচ্ছ? দেখবে, একদিন আমার শূন্যতাই তোমাকে কাঁদাবে। ঠিক তেমনি, যেমনি করে কবি নজরুল বলেছিলেন, যেদিন আমি হারিয়ে যাব, বুঝবে, সেদিন বুঝবে। অস্ত পারের সন্ধ্যা তারায় আমার খবর খুঁজবে, বুঝবে, সেদিন বুঝবে। ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কানন গিরি, সাগর আকাশ বাতাস চিরি। যেদিন আমায় খুঁজবে, বুঝবে, সেদিন বুঝবে। তাকে কখনো অবহেলা করা উচিত নয়, যে মানুষটি আপনার একটু ভালোবাসা পাওয়ার জন্য নিজেকে অন্য মানুষের থেকে আলাদা রেখেছে। আর মেয়েরা স্বাভাবিক থাকার অভিনয়টা খুব ভালোই করতে পারে। তাদের মনের কষ্ট খুব সহজে কাউকে বুঝতে দেয় না। নীরবে সবার আড়ালে অশ্রু ঝরায়। তারপর জীবন সীমারেখার শেষ প্রান্তে ওত পেতে থাকা মৃত্যু অপেক্ষা করে বিদায় ঘণ্টার। নিয়তির নির্দেশে মৃত্যুর কার্য সম্পাদনের অবসান ঘটে জীবনের। চিরমুক্তি পায় জীবন। জীবনের হিসেব নিকেশের ল্যাটা চুকে যায় এভাবেই।